Hello everyone, M S রান্নাঘরে জানাই আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা বানাবো ছোলার ডালের হালুয়া, যেটা কম বেশি প্রত্যেকেরই খেতে খুবই ভালো লাগে। চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। তো এখানে প্রথমেই নিয়ে নিয়েছি চারশো গ্রাম বুটের ডাল, যেটা আমরা চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম এবং তিন চারবার জল পাল্টে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটাকে আমরা একটি প্রেসার কুকারে ঢেলে দিলাম। দিয়ে দিলাম দুই কাপ মতো জল এবং দুই কাপ মতো লিকুইড দুধ। এটাকে ঢাকা দিয়ে আমরা গ্যাস অন করব। তো আমাদের এটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে তুলে নিলাম। এটাকে ভালোভাবে আমরা সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমরা এটাকে শিলনোড়াতে বেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো এইভাবে আমরা সব ডালগুলোকে বেটে নিলাম। আমাদের ডালগুলো বাটা হয়ে গেল। এবার আমরা এগুলোকে তুলে নিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিলাম চারটে মুখ ফাটানো এলাচ এবং দুটো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। দিয়ে দিলাম বেটে রাখা ডাল। এটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি চারশো গ্রাম মতো চিনি এবং অল্প একটু লবণ, যেন স্বাদটা আরও বেশি হয়। তো এইভাবে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। আর একটি পাত্রে অল্প একটু লিকুইড দুধে একটু food কালার মিশিয়ে নিয়ে এটাকে আমরা কড়াইয়ে দিয়ে দিলাম। তো এই উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের হালুয়া অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আর এক চামচ ঘি। ঘিটা দিয়ে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিলাম। তো যে পাত্রটাতে আমরা হালুয়াটা ঢেলে নেব সে পাত্রে হাতের সাহায্যে একটু ঘি লাগিয়ে দিলাম। এবার আমরা হালুয়াটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে হালুয়াটা এভাবেই সার্ভ করে খেতে পারেন, ওপরে কাজু বাদাম এবং কিশমিশ ছড়িয়ে দিয়ে। তো আমরা এটাকে বরফির আকারে কেটে নেব, সেই জন্য একটা থালাতে এইভাবে চ্যাপটা করে লাগিয়ে দিলাম। তারপরে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমরা এটাকে কেটে নিচ্ছি।
তো এই অসাধারণ রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাজু বাদাম এবং কিশমিশ। দেখা হচ্ছে পরের আরেকটি রেসিপি নিয়ে। আজকের মতো এখান থেকেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।